হ্যালো গাইস, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে Ragnarok after daybreak shard token কোথা থেকে পাবো এবং কিভাবে বেশি বেশি করে পাবো, তার সঙ্গে ডিভিশন রিভেলস ম্যাচগুলো খেলে কিভাবে বেশি বেশি করে শার্ট টোকেন পাবো এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো গাইস, যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো গাইস চলেন চলে যাই কথা না বাড়িয়ে ভিডিওতে। গাইস, আমাদের আফটার ডে ব্রেকের শার্টগুলো নিতে হলে আমাদের কয়েকটি স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপ হলো অ্যাক্টিভিটিস, স্টার পাস এবং এক্সট্রা টাইম। প্রথমে আমরা অ্যাক্টিভিটিসের মধ্যে যাব। গাইস, অ্যাক্টিভিটিসের মধ্যে দেখুন প্রথম দেওয়া আছে ডেইলি ট্যাক্স। তো এই ডেইলি ট্যাক্সটা আমাদের প্রতিদিন কমপ্লিট করতে হবে। যখন আমরা কমপ্লিট করব তখন এই সাইডে উপরে ডান দিকে দেখুন একটা বক্স আছে, এই বক্সটি অটোমেটিক ভাবে আনলক হয়ে যাবে। যখন আনলক হবে এখানে দেখুন দশটা শার্ট টোকেন আছে। তো আমরা এখান থেকে প্রতিদিন দশটা শার্ট টোকেন এখান থেকে কালেক্ট করতে পারি। তো গাইস, এবার আমরা চলে যাবো স্টার পাসের মধ্যে। স্টার পাসটা একটু লক্ষ্য করুন, নিচের যে সারিটা আছে এই সারিতে দেখুন দশ দশ করে ষাট টোকেন আছে। তো এইখান এই স্টার পাসটা যখন আমরা পুরোপুরি কমপ্লিট করতে পারবো তখন এখান থেকে পঞ্চাশটা ষাট টোকেন আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। তো গাইস, এবার আমরা চলে যাবো এক্সট্রা টাইমে। গাইস দেখুন আমরা এক্সট্রা টাইমের মধ্যে চলে এসেছি। এখানে দেখুন চার নাম্বার যে অপশনটা আছে ডেইলি প্যাক, তো এটার মধ্যে যাব। এইখানে দেখুন এইখানে আড়াইশো জেমস দিয়ে আমরা এক একটা করে স্পিন দিতে পারবো। তো আমরা মোট এখান থেকে তিনটে স্পিন দেবো। তো যখন আমরা তিনটে স্পিন দেবো এখান থেকে আমরা দশ দশটা করে ষাট টোকেন পাবো। তো প্রতিদিন আমরা এখান থেকে দশটা করে যদি ষাট টোকেন পাই, আমাদের সপ্তাহে সাত দশকে সত্তরটা টোকেনই এইখান থেকে আমরা নিতে পারবো একদম ফ্রিতে। তারপরে গাইস দেখুন একেবারে নিচের দিকে এখানে লেখা আছে ষাট প্যাক। তো গাইস এখানে দেখুন এখানে স্পিন দিতে হলে পাঁচ হাজার করে টোকেন লাগবে। তো এক মোট এখান থেকে তিনটে স্পিন দিতে পারবো। তো স্পিন দিয়ে আমরা এখান থেকে ষাট থেকে সত্তরটা টোকেনই আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। এবার আমরা চলে যাবো যে মেইন যে ইভেন্ট আছে Ragnarok ইভেন্ট, ইভেন্টের মধ্যে। গাইস Ragnarok ইভেন্টের মধ্যে যাওয়ার আগে বলে রাখি, আমাদের যে ডিভিশন ম্যাচ আছে এইখান থেকে ওই ডিভিশন ম্যাচ খেলেও আমরা কোন শার্ট কাট করতে পারি। তো কিভাবে আমরা ওইখান থেকে শার্ট কাট করব ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো গাইস এখন আমরা চলে যাবো মূল যে ইভেন্ট Ragnarok ইভেন্টের মধ্যে। গাইস দেখুন আমরা Ragnarok ইভেন্টের মধ্যে চলে এসেছি। প্রথমে আছে ইনফো চ্যাপ্টার। প্রথমে আছে দেখুন এইখানে after day break weekly reward. তো এই আফটার ডে ব্রেক রিওয়ার্ডটা কমপ্লিট করলে এখান থেকে আমরা কোনো শার্ট পাবো না। তো আমাদের শার্ট নিতে হলে আমাদের যেতে হবে যে মেইন টু অপশন, এই টু অপশনে। গাইস আমরা দেখুন মেইন টু তে চলে এসেছি। তো প্রথমে একটা অপশন আছে দেখুন এখানে কয়েকটা স্কিল গেম এবং ম্যাচ দেওয়া আছে। তো এই স্কিল গেম এবং ম্যাচ খেলে এখান থেকে আমাদের মোট একশো প্রোগ্রেস টোকেন কালেক্ট করতে হবে। তো দেখুন প্রথমে যে স্কিল গেমটা আছে এখানে আমাদের বিশটা প্রোগ্রেস টোকেন দেবে। তারপরে একটা ম্যাচ দেওয়া আছে, এই ম্যাচ থেকে আমরা ত্রিশটা, মোট কথা ধাপ একটার পর একটা ম্যাচ যখন খেলবো এক এক দশ দশ করে আমাদের এই প্রোগ্রেস টোকেন বাড়বে। তো গাইস এইটা কমপ্লিট করতে হবে। যখন আমরা কমপ্লিট করবো একশো প্রোগ্রেস টোকেন নিতে পারবো, তখন অটোমেটিক ভাবে আমাদের এইখানে দেখুন Ragnarok after day break যে টোকেনটা আছে এই টোকেনটা আনলক হয়ে যাবে। আর এখান থেকে আনলক হলেই আমাদের দেখুন এখানে একশো আফটার ডে ব্রেক টোকেন দিবে। তো এই টোকেন দিয়ে আমাদের আরেকটু সাইডে দেখুন এইখানে আরেকটা অপশন আছে, এই অপশনে আমাদের স্কিল ম্যাচ এবং গেম আছে, এই গেমগুলো খেলতে হবে। তো আমাদের প্রত্যেকটা ম্যাচ খেলতে হলে আমাদের এই আফটার ডে ব্রেকের টোকেন লাগবে একশো। দেখুন গাইস, তো এইখান থেকে যখন আমরা ম্যাচ ম্যাচ খেলবো তখন এইখান থেকে আমাদের Ragnarok সিলভার টোকেন দেবে এবং তার সঙ্গে এইখান থেকে আমরা শার্ট পাবো। এই যে দেখুন গাইস, দশটা শার্ট টোকেন আছে, মোট এইখানে পনেরোটি শার্ট টোকেন আছে। এখান থেকে আমরা মোট পনেরোটি শার্ট টোকেনই ফ্রি নিতে পারবো। আর এই সিলভার টোকেন দিয়ে আমাদের সেম টু সেম আগেরই মতো যে রিওয়ার্ড অপশন আছে, রিওয়ার্ড টু অপশন, এই রিওয়ার্ড অপশন কমপ্লিট করতে হবে। তো গাইস প্রথমে দেখুন এইখানে আগের যে রিওয়ার্ড ছিল এই রিওয়ার্ডের মতোই এইখানের ফরম্যাটটা। তো প্রথমে তিনটে বক্স আছে, প্রথম বক্সটা আনলক করতে হলে তিনটে নিচে থেকে তিনটে বক্স আনলক করতে হবে। তারপরে যেটা আছে এইটা হলো যে নিচে থেকে আমাদের মোট পুরোপুরিভাবে যখন আমরা কমপ্লিট করব নিচের বক্সগুলো তখন এই প্লেটটা নিতে পারবো। তারপরে দেখুন আমাদের ষাট টোকেন আছে তিরিশটা এই বক্সে, তো আমি এইটা দেখুন অলরেডি নিয়ে নিছি। তো গাইস এইখানে দেখুন এইটা যদি আমাদের কমপ্লিট করতে হয় নিচের থেকে এগারোটা বক্স আমাদের আনলক করতে হবে। যখন আমরা আনলক করব তখন এইখান থেকে আমরা তিরিশটা ষাট টোকেন নিতে পারবো। তো গাইস তারপরে হলো এইখানে যে চ্যাপ্টারটা আছে, এই যে নিচের যে অপশনটা আছে, অপশন আমরা বক্সগুলো আমরা যখন কমপ্লিট করবো তখন দেখুন এইখান থেকে আমরা অনেকগুলো শার্ট টোকেন পাবো। তো এইখান থেকে আমরা একশোর মতো শার্ট টোকেন এই অপশন থেকেই কালেক্ট করতে পারি একদম ফ্রিতে। তো গাইস আপনারা এই মেইন অপশনটা কমপ্লিট করবেন, ওইখান থেকে টোকেন এনে এই রিওয়ার্ড অপশনটাকে কমপ্লিট করবেন ফুলভাবে। তো গাইস এবার আমরা চলে যাবো যে আমাদের গ্যালারি টু, সেই গ্যালারি টু অপশনে। গাইস দেখুন আমরা গ্যালারি অপশন গ্যালারি টু অপশনে চলে এসেছি। তো এইখানে দেখুন আমাদের প্রথম আছে আইটেম এক্সচেঞ্জ। তো আমরা এই আইটেম এক্সচেঞ্জের নিচে দেখুন এখানে লেখা আছে গো টু, গো টু তে যদি আমরা ক্লিক করি আমাদের সরাসরি নিয়ে যাবে এক্সচেঞ্জের মধ্যে। গাইস দেখুন আমাদের এক্সচেঞ্জের মধ্যে চলে এসেছি। তো এইখানে দেখুন আফটার ডে ব্রেক শার্ট আছে, এইখানে আমাদের ক্লিক করলে দেখুন আমরা প্লেয়ার এক্সচেঞ্জ করে এখান থেকে আমরা শার্ট কাট করতে পারি। তো যত হাই লেভেলের কার্ড হবে তত বেশি করে এখান থেকে শার্ট আমরা পাবো। তো এই ইভেন্টের মধ্যে সব থেকে সহজেই শার্ট টোকেন পাওয়া যায় বেশি করে এই এক্সচেঞ্জ অপশন থেকে। তারপরে গাইজ এখানে আমাদের গ্লাইডার একটু দেখুন, এখানে অনেক হাই লেভেলের কার্ড আছে। তো আমাদের মূল টার্গেটই হলো এখান থেকে হাই লেভেলের কার্ডগুলো নেওয়া। তো এখানে দেখুন হালান্ড, ইব্রাহিমোভিচ, বেলিংহাম, মশলার কার্ড দেওয়া আছে। আমাদের মূল টার্গেটই হলো এই শার্ট দিয়ে এইখান থেকে ভালো একটা প্লেয়ার নেওয়া। তো গাইজ এবার আমরা চলে যাবো ডিভিশন ম্যাচে। আমরা ওই ডিভিশন ম্যাচ থেকেও আমরা অনেক শার্ট কালেক্ট করতে পারবো। তো কিভাবে কালেক্ট করবো দেখিয়ে দিচ্ছি, চলুন। গাইজ দেখুন আমরা ডিভিশন ম্যাচে চলে আসছি। তো এইখানে দেখুন তিনটে অপশন আছে, ভ্যাসেস, হেড টু হেড এবং ম্যানেজার মোড। তো এইখানে যারা এখন পর্যন্ত যারা চ্যাম্পিয়নে ওঠেন নাই তাদের জন্য এখান থেকে শার্ট নিতে সুবিধা, আর যারা এই চ্যাম্পিয়নে চলে উঠে গেছেন তাদের জন্য একটু সমস্যা। দেখুন আমি অলরেডি চ্যাম্পিয়নে আছি, আমার একটু সমস্যা হবে। তো দেখুন আমি কিভাবে এইখান থেকে আমরা শার্ট নিব। তো আমরা ম্যানেজার মোড দিয়ে দেখাচ্ছি। আমি ম্যানেজার মোডে কিন্তু এখনো চ্যাম্পিয়নে যাইনি, সেহেতু এইখান থেকে আমি এইখান থেকে শার্ট নিতে পারবো কিভাবে দেখুন। এইখানে দেখুন একটা অপশন আছে রিওয়ার্ড অপশন। দেখুন এই রিওয়ার্ড অপশনটা দেখুন, এখানে যখন আমরা তো প্রত্যেকটা ডিভিশন যখন আমরা পার করব তখন এখান থেকে আমাদের কার্ড দেবে এবং এই কার্ডগুলো আমরা এক্সচেঞ্জ করেই আমাদের যে নতুন শার্ট এইখান থেকে আমরা নিতে পারবো। এই জন্যই বলছি যে ডিভিশন ম্যাচ থেকে আমরা শার্ট কালেক্ট করতে পারবো। তো এইটা হলো সব থেকে সহজ পন্থা যে ম্যানেজার মোড ভ্যাসেস এবং এটা হেড হেড টু হেড ম্যাচগুলো যখন কমপ্লিট করব এবং ডিভিশন চ্যাম্পিয়নে চলে যাব তখন আমরা এখান থেকে প্লেয়ার পাবো এবং এই প্লেয়ার এক্সচেঞ্জ করে আমরা শার্ট কালেক্ট করতে পারবো। গাইজ এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক করবেন। এই Ragnarok event নিয়ে কোনো সমস্যা থেকে থাকে আমার ইনবক্সে জানাবেন। তো গাইজ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।